আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো দারাজ থেকে আপনার কাছে কিভাবে পণ্যটি আসবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আপনার কাছে এরকম কিছু মেসেজ পাঠানো হবে আপনার নাম্বারে যে আপনার পণ্যটি আজকের মধ্যে আমরা ডেলিভারি করার চেষ্টা করব, নাম্বারও দেওয়া হবে সেলারের। এরপর বর্তমান দারাজ আপডেট হয়েছে, যেমন আমাদেরকে সিম কোম্পানি থেকে ফোন দেয়, তারাই শুধু কথা বলে, আমরা কথা বলতে পারি না। ওরকম দারাজ থেকে ফোন দিবে আর আপনাকে বলবে আপনি একটি দারাজ থেকে পণ্য অর্ডার করেছিলেন, আপনি যদি নিতে ইচ্ছুক হন তাহলে এক চাপুন, আর যদি নিতে ইচ্ছুক না হন তাহলে দুই চাপুন। আপনি যদি দুই চাপেন তাহলে অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে, আর ওয়ান চাপলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এরপর তার ছয় সাত ঘন্টা পর অথবা আরও দেরি হতে পারে, সেলার আপনাকে ফোন দিবে যে আমি অমুক জায়গায় চলে এসেছি, অর্থাৎ আপনার লোকেশন যেখানে দিবেন ওইখানে চলে এসেছি। এরপর আপনি যাবেন, যাওয়ার পরে পণ্যটি নিয়ে আসবেন এবং ভালো হলে রিভিউ দিবেন, খারাপ হলেও রিভিউ দিবেন, কারণ আপনার রিভিউর উপর অন্য মানুষ কিনবে। নামাজ না পড়লে অতি দ্রুত পড়ুন, কারণ নামাজ বেহেশতের চাবি।